মামাকে মেরে, মামাকে মেরে রাখো, মামাকে মেরে রাখো, মামাকে, মামাকে মারো, মামাকে, মামাকে মারো,
মাকে যা পাচ্ছে তাই দিয়েই ছুঁড়ে মারছে। মামা দিদুকে, দিদুকে, দিদুনকে মারো, দিদুনকে, দিদুনের গায়ে ছোড়ো।
মামাকে মারো। উড়ি বাবা,
এ বাবা দিয়েছে।
লাগছে, আমার লাগছে, আমার লাগছে কিন্তু।
শোনা তুই পড়ে যাবি।
উরে বাবা, মামাকে, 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 মামাকে,
বাব্বা দিদুকে,
মামাকে, মামাকে মারো, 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 মামাকে মারো, মামাকে ছুড়ে দাও, উঁচা করে দাও।
মা দিদু, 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 দিদুন,
কই মামাম কই? ও মামার বেলা হচ্ছে না, আমার বেলা হচ্ছে।
মাম্মা দিদুকে তো দাও তো।
ছুড়ে দাও, ছুড়ে দাও।
দিদুর দিকে, দিদুর দিকে, দিদুর দিকে। হ্যাঁ কিছু নেই বিস্কুটগুলো। মাম্মা স্লিপ খেলে কিন্তু মুখটা থুবড়ে যাবে।
ওরা কি হচ্ছে? উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে। আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, ভালো করে দাঁড়াও,
তো দাঁড়াও।
ভালো করে দাঁড়াও, দাঁড়িয়ে মারো। হ্যাঁ না, দাঁড়িয়ে মারো। কি হচ্ছে এটা? ওটা কি হচ্ছে? সামনে
বলে বাবা লে পড়ে যাচ্ছে।
তো আমার লাগছে তো। হ্যাঁ মারছিস তো, আমাকে মারছিস তো। হ্যাঁ
মাম্মা দিদুকে, দিদুকে, বাবান দিদুর গায়ে ছোড়ো, দিদুর গায়ে। হ্যাঁ দিদুর গায়ে ছোড়ো, দিদুর গায়ে। দিদু কই, দিদু কই?
আমি এটা ফেলে দিই, আমি এটা ফেলে দিই, যা যা
মাম্মা দিদু নিয়ে নিল, তুমি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
যা, ফেলে দিচ্ছি, যা যা যা, ফেলে দিচ্ছি, যা ফেলে দেবো। মারবি না কিন্তু, ওটা দিকে আমার লাগবে, আমার কিন্তু খুব লাগছে, ওটা দিয়ে মারছো।
মাম্মা দিদুর গায়ে ছোড়ো, দিদুর গায়ে, দিদুর গায়ে। আরে ওরই লেগে যাবে।
তার বেলা তোমার মায়ের আরে আমাকে মারছে, তারা দোষ দে, হ্যাঁ তার বেলা দোষ দে।
এ বাবান এই ছোট্ট গ্লাসটা দিয়ে, ছোট্ট গ্লাসটা মাম্মা, ছোট্ট গ্লাস,
গ্লাস কই? গ্লাস, গ্লাস, গ্লাস নিয়ে এসো, গ্লাস, এই যে গ্লাস, এই যে
এই যে ছোট্ট গ্লাস বাবান, তোমার ছোট্ট গ্লাস।
গ্লাস দিয়ে পারবি?
বোতলটা স্লিপ খেলেও পড়ে যাবে।
গ্লাস, হ্যাঁ হ্যাঁ গ্লাস দিয়ে হবে।
মাম্মা ছোট্ট গ্লাস দিয়ে মারো দিদুকে।
ও বাবা রি বাবা, গ্লাসটা দাও, গ্লাসটা দাও, গ্লাসটা আমাকে দাও, গ্লাসটা নিয়ে এসো, গ্লাসটা নিয়ে এসো। টিপটা কই? টিপটা, চার টিপ কই? গালা আছে।
দেখো তোমা আছে কিনা।
আরে হা কর তো দেখি, হা কর, হা ওই আকার আকার
দেখি তো, দেখি, হাঁ কর।
আকার মামা।
আয় বাবা, না টর্চ জ্বালিয়ে দিচ্ছি ও নিজেই।
আকার আকার আ। হ্যাঁ আকার।
এ বাবান, কি খাচ্ছিস?
ও ওইটা খাচ্ছে, খা, গালে দাও গালে দাও গালে দাও গালে দাও, খাও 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 খাও।
খাবার খাচ্ছে,
ভালো লাগছে?
আঙুল চেটে চেটে খাচ্ছে।
ওলে বাবা, আপের সাথে এত ভালো লাগে। সব ওটা বড় ফেলে দাও, ওটা অনেকক্ষণের জন্য ফেলে দাও। হ্যাঁ দুধ চা করে দাও, ওটা খায় না, ওটা অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে তো, ফেলে দাও দুধ চা। এই এই এই
ষাট ষাট। মামা একটা বই পড়ে নাও।
একটু বই পড়। বইটা কে পড়বে? বইটা কে পড়বে? হাঁটি হাঁটি করেছো? হাঁটি হাঁটি করেছো? হ্যাঁ।
হুম হুম হুম। ভালু কই? ভালু,
এটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো।
ভালুকে নাও আগে, ভালুকে নাও। ভালুকে নাও।
এই যে বই নিয়ে আসো, বই বইটা নিয়ে আসো। ভালোটা নিয়ে চলে আসো, যা ভালো নিয়ে আসো। ভালো দাও, ভালো দাও, ভালোকে দাও,
ও আবার ওটা আনতে যাবে, ফেলে দেবে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আসো। হাঁটু হাঁটু করে আসো, হাঁটু হাঁটু করে আসো।
বস্তা জড়িয়ে গেছে তো, পড়ে গেছে জানো। মোটা ফেলিস না।
ওরে বাবা।
হ্যাঁ তোমাকে নিতে বলছি, তুমি নিচ্ছ না।